রূপের বালাই রে রূপ চিরদিন থাকে না রূপের বালাই কো রিষ্ণারে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দিন হয়ে তোর যন্ত্র না নিজের মুখটা দিন হইবে তোমার যন্ত্র না রূপের গাই ভাই রূপ চিরদিন থাকে না চেহারা না বন রূপ চিরদিন থাকে না নিজের মুখটা হইবে তোমার যন্ত্রণা না নিজের মুখটা দেখায়কদিন হইবে রে তোর যন্ত্রণা সময় হইল বড় শিখ শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না চাইয়া সময় হইল বড় শিখ সদিবেশি খাইয়া সুখের জীবন থাকবে না দেখবে না মরারগে মরবি রে তুই জালা সইতে পারবি না মরা আগে মরবি রে তুই জালা শোয়তে পারবি না নিজের মুখটা দেখায় একদিন হয়ে বের তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন তোমার যন্ত্রণা কিসের তো তোমা তোমার মাতির দেহ মাইয়া দেখো শেষ করবে সব খাইয়া কিসের তো বড় তোমার মাতির দেহ মাইয়া ময়রা দেখো পোকা শেষ করবে সব খাইয়া দুনিয়া দুতে হাবে অহংকার না হে অহংকার কইর না নিজের মুখটা দেখা দিন হয়ে তোর যন্ত্রণ নিজের মুখটা দেখাক দিন হইলে তোমার যন্ত্রণ ভাই না ভাই শিরো দিন থাকে না বাবার কইর না বোন সে দিন না নিজের চেয়ার দেখায়ক দিন হইবে তোমার যন্ত্রণা নিজের চেয়ার দেখায়ক দিন হইবে তোমার যন্ত্রণা